সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি এই মুহূর্তে জার্মানির হেলব্রন শহর থেকে বলছি। আপনারা কি কখনো চিন্তা করে দেখেছেন পৃথিবীতে ইহুদি খ্রিস্টানেরা কেন এত সুখে শান্তিতে আছে? তাদের সুখে শান্তিতে থাকার জন্য একমাত্র তারা কোরআনের আয়াতকে অনুসরণ করে, যার জন্য পুরা Europe, America, Australia, Canada, New Zealand এরা সবাই নিজ নিজ দেশকে স্বর্গরাজ্য বানিয়ে নিয়েছে। এখন যদি আপনারা বলেন তাহলে এদের পরকাল কি হবে, আর মুসলমানের দেশগুলি এত অশান্তিতে কেন? তো এর জন্য আমরা কোরআনের ষোলো নম্বর সূরা আন-নাহল এর আয়াত নম্বর যখন দেখব সাতানব্বই, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আসুন একটু দেখে নিই। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে কেউ সংশোধনের কাজ করবে পুরুষ ও নারীদের মধ্যে, আর সে ঈমানদারও বটে, তাহলে আমি তাকে স্বাচ্ছন্দ্য ও পবিত্র জীবন দিয়ে জগতে বাঁচিয়ে রাখব আর তাদেরকে উত্তম পারিশ্রমিক দান করব তারা যেসব কাজ করেছে তারই জন্য। এখন যে সমস্ত ইহুদি খ্রিস্টান এরা আজ পৃথিবীতে কোরআনকে মেনে চলেছে, দুনিয়াতে শান্তিতে জীবনকে কাটাচ্ছে। ইমান আমার ইমান যদি না আনে তাহলে পরকাল পাবে না। আর যারা ইমান এনেছে কিন্তু সংশোধনের কাজ করছে না, তারা সবাই দোজকে রয়েছে, পরকালেও দোজকে যাবে। তাহলে বোঝা গেল শুধু ইমান আনলেও কোনো লাভ হবে না, আর শুধু ইমান না এনে ভালো কাজ করলেও কোনো লাভ হবে না। তবে জগতে সুখ পাবে, পরকালে পাবে না। তো মুসলমানদের ইমান আনাটাও যখন আমরা দেখি, আমাদের দেশের মুসলমান যারা রয়েছে এরা এদেরকে এদের পলিটিশিয়ান এবং মৌলবী সমাজ তিনটে শ্রেণীতে ভাগ করে দিয়েছে। এক শ্রেণীর মুসলমান বিএনপি মার্কা আমাদের দেশে রয়েছে, তারা জিয়াউর রহমানকে আইডিয়াল মানে। আর এক শ্রেণীর মুসলমান শেখ মুজিবকে মানে, বিএএল মার্কা মুসলমান, এরা শেখ মুজিবুর রহমানকে মানে, তাকে আইডল হিসেবে জাতির পিতা আখ্যায়িত দিয়েছে। আর এক শ্রেণীর মোল্লাইজমের মুসলমান, তারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মানে, কোরআনের মোহাম্মদুর রসুল্লাহকে ছেড়ে দিয়ে। যার ফলে আমি মুসলমানদের দেশগুলি, সাতান্নটি দেশ রয়েছে, এরা সবাই অশান্তিতে আছে। এর কারণ হচ্ছে তারা কোরআনকে ছেড়ে দিয়ে মানুষের লেখা কিতাব বলেন, হাদিস বলেন, ফিকা বলেন, উসুল বলেন, ফলসফা বলেন, এগুলি তারা মেনে মেনে হাজার হাজার দলে দলে বিভক্ত হয়ে গেছে।
তো যতদিন পর্যন্ত তথাকথিত এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ, আহমাদি কাদিয়ানি দেওবন্দি বেরেলভি সমাজ কোরআনের দিকে ফেরত আসবে না, তত ততদিন এরা আল্লাহ তাআলার শান্তির রাজ্যে অশান্তিতে থাকবে। এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সালে আমরা বাংলাদেশের বেলায়ও দেখতে পাচ্ছি যে আন্দোলন চলছে। এই দেশটিকে তিনটি এমন দেশ রয়েছে এদের পিছনে যারা খুনি হাসিনাকে টিকিয়ে রাখতে চায়। তার ভিতরে এক নম্বর ভারত। আর ভারতের যে পুলিশ বাহিনী আমাদের দেশে কাজ করছে, ভারতের আর্মি, ভারতের নেভি, এয়ারফোর্স, এমনকি আনসার, বিজিবি, এরা সবাই আমাদের দেশের এই বাহিনীগুলিতে ঢুকে গেছে। পোশাক আমাদের দেশেরটাই পরছে, কিন্তু তাদের মতবাদ ভারতীয়। তাই আমাদের দেশের জনগণের বুকে গুলি চালাচ্ছে, বল প্রয়োগ করছে। তো যতদিন পর্যন্ত তথাকথিত মুসলমানেরা একমাত্র এই কোরআনের দিকে ফেরত না আসবে, এই কোরআনকে অনুসরণ না করবে, ততদিন পর্যন্ত মুসলমানদের দেশে কোনোদিন শান্তি আসবে না। সারা পৃথিবীতে এদের যতই দেশ থাকুক না কেন, আফগানিস্তান বলেন, পাকিস্তান বলেন, ইরান বলেন, আরব দেশগুলি বলেন, আফ্রিকারও সুদান বলেন, মিশর বলেন, শান্তি শৃঙ্খলা এবং ক্ষমতা এরা কখনো অর্জন করতে পারবে না। আমি ইহুদি খ্রিস্টানদের মধ্যে মুসলমান দেখিনি, মুসলিম তো দেখি না, তবে তাদেরকে কোরআনের বিধান পালন করতে দেখেছি। কোরআনের বিধানের উপরে তারা অনিচ্ছাকৃতভাবে কোরআনের বিধান মেনে নিজ নিজ দেশগুলি শান্তির দেশ তৈরি করে নিয়েছে। তার ভিতর আমি যে দেশে থাকি জার্মানি, সেটিও। আর মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মধ্যে কোরআন পালন করা আমি দেখিনি, তবে তারা সিয়াই সিত্তা, কুতুবে আরবা, হাদিসের গ্রন্থ মেনে সেই মতে চলে বিভিন্ন দলাদলি এবং বিভিন্ন দলে বিভক্ত হতে দেখেছি, মাযহাব, মাসলাক এবং পার্টিতে বিভক্ত হতে দেখেছি, ফিরকাতে দেখেছি। তাই তাদের মধ্যে লেগে আছে বিশৃঙ্খলা, অশান্তি এবং ধর্মের নামে হত্যাযজ্ঞ। তাই আপনাকে আমাকে কোরআনের দিকে ফেরত এসে প্রমাণ করতে হবে যে আপনি রবের শান্তির রাজ্যে একজন মুমিন মুসলিম। আপনার সম্পর্ক ইহুদি, খ্রিস্টান, আশরাকু, জারেতুস্তি, মুসলমান, শিয়া, সুন্নি, সুন্নি সালাফি এদের সাথে নেই। আপনি মুসলিম মুসলিম। এই জন্যই আমি রবের শান্তির রাজ্যে সত্যিকার অর্থে হান্ড্রেডে হান্ড্রেড শান্তি পেয়ে চলেছি। আর আমি শান্তি জীবনে পাওয়ার ব্যাপারে, স্বাধীনতা অর্জন করার ব্যাপারে, স্বাধীনতাতে থেকে স্বাধীনতা প্রয়োগ করার ব্যাপারে কারোর কম্প্রোমাইজও করি না কারোর সাথে, এমনকি ভয়ও পাই না। খুনিকে খুনি বলি, সে যেই হোক না কেন, গান্ধাকে গান্ধা বলি, আর ভালোকে ভালো বলি। আপনারাও এই চরিত্র আপনান, দেখবেন সুখ পাবেন। অন্যথায় সুখ নামে কোনো জিনিস আপনাদের ধারে কাছেও আসবে না। হাজার হাজার কোটি টাকা থাকুক, কোনো লাভ হবে না।